টুকুসমণি, টুকুসমণি এখন আগের মতো করে খেলা করে, ভালো হয়ে গেছে টুকুসমণি। আর এই যে আমার ছোট বাবুটা রোদ খাচ্ছি, আমরা রোদ খাচ্ছি, আর টুকুমণি আমাদের সাথে বসে আছে, তাই না টুকু? টুকুমণি ভালো হয়ে গেছে, এখন আর বাবুর সাথে রাগ রাগ করে না। টুকু, টুকু, এই যে মানা, টুকু, ছোটমণি, এই যে রোদ খাচ্ছে আমার ছোটমণি, ছোটমণির সাথে রোদ খাচ্ছে টুকুমণি। আসো টুকুমণি, এদিকে আয়। টুকুস, টুকুস, এই টুকুস, কথা শোনো না কেন তুমি? এ দেখো ছোটবাবু তো কি সুন্দর করে রোদ খায়, এ দেখো কত সুন্দর করে রোদ খায় ছোটবাবু। তুমি তো রোদ খাচ্ছ। একদম শুকিয়ে গেছিলো টুকুস, একদম পাতলা হয়ে গেছিল, কিন্তু টুকুমণি আল্লাহর রহমতে 2 দিনে ভালো খাওয়া দাওয়া করছে, 3 দিন ধরে আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। আল্লাহর অশেষ নিয়ামত, শুক্রিয়া আল্লাহর কাছে। আমার টুকুমণিটা আবার সুস্থ হয়েছে। এই যে টুকুস, একটু তাকাও, বন্ধুদের দেখাও। তাকাবে না টুকু, কি জানি একটা শিকার করার ধান্দা করতেছে, সেই জন্য তাকাচ্ছে না। এই যে বেবি, টুকু বেবি, শোনো, এই যে দেখো ছোটবাবু কি সুন্দর রোদ খায়, পায়ে কি সুন্দর রোদ খায় ছোটবাবু। তুমি তো রোদ খাচ্ছ ময়না পাখি। কি বাবা, টুকুমণির সাথে তুমি খেলবে বড় হয়ে? টুকুমণির সাথে বড় হয়ে আমার বাবু খেলবে, তাই না? হ্যাঁ, সোনামণি খেলবে। খেলবে তুমি? টুকুমণিকে বললাম তো, টুকুমণি তোমার সাথেই খেলবে। টুকুমণি, তুমি শুনেছো ছোটবাবু তোমার সাথেই খেলবে বড় হয়ে? শুনেছো তুমি? টুকু, এ টুকু, এ টুকু, টুকুমণি, এই যে টুকুস, এই তো তোমার সুন্দর মুখ, এই তো আমার ময়না সুন্দর মুখ, এই দেখেন আপনারা আমার ময়না সুন্দর মুখ। এই যে চলে যাচ্ছে দুষ্টুটা, কোথায় গেল দেখতে আমরা? টুকুমণি কোথায় গেল? এই টুকুমণি, টুকুমণি কোথায় গেলে? এই যে টুকুমণি, এই যে। হ্যাঁ মা, কোথায় যাচ্ছ তুমি? কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ টুকু? এসো, শিকার ধরতে যাচ্ছ? আছি ছি ছি ছি, টুকু কি করে, কি করে টুকু, এটা কি করে টুকু? এত দুষ্ট বিড়াল, টুকু এত দুষ্ট বিড়াল, একবারে পশা, একবারে পশা। কোথায় যাচ্ছিস মানা?
এই যে ময়না টুকু খেলতে যাচ্ছে। আল্লাহর রহমতে স্বাভাবিক হয়েছে, এটাই অনেক আমার কাছে অনেক আল্লাহর অশেষ নিয়ামত। তা হাগু করে দিবা নাকি সুসু কি করে দিবা?